সুবৃহৎ ঘন সবুজ অরণ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাহাড় চূড়াটি। চূড়াটিকে ঘিরে অহর্নিশি মেঘের এলোমেলো উড়াউড়ি যেন মনকে টেনে নিয়ে যেতে চায় কোনো অজানা কল্পলোকে, মেঘের ওপারের কোনো অচেনা রূপকথার রাজ্যে। খুবই দুর্গম আর মেঘে আবৃত-ভেজা রহস্যময় এই স্থানের নাম মাউন্ট রোরাইমা। বেলে পাথর দিয়ে তৈরি পাহাড়টির বয়স প্রায় ২০০ কোটি বছর। মাউন্ট রোরাইমা পারারাইমা পর্বত শ্রেণীর উচ্চতম পাহাড়। Brazil, ভেনেজুয়েলা ও গায়ানা এই তিনটি দেশের মিলনস্থল হল মাউন্ট রোরাইমা। মাউন্ট রোরাইমার প্রায় ৮৫% অংশ জুড়ে ভেনেজুয়েলার অবস্থান। গায়ানার মধ্যে আছে ১০% এবং Brazil এর মধ্যে আছে ৫%। তবে একমাত্র ভেনেজুয়েলা সীমান্ত দিয়েই এই দুর্গম পর্বতে প্রবেশ করা যায়। এই অপূর্ব সুন্দর পর্বতটি বছরের বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে, যেন এক স্বর্গরাজ্য। পেমন ইন্ডিয়ানদের দেওয়া নাম রোরাইমা এর রোরাই শব্দটির অর্থ নীল সবুজ আর মা অর্থ মহান। সুপ্রাচীন কোনো সভ্যতার চেয়েও প্রাচীন এই পাহাড় চূড়াটি অবস্থিত দক্ষিণ আমেরিকা মহাদেশে। মাউন্ট রোরাইমার ভূতাত্ত্বিক গঠন খুবই অনন্য। এর চূড়া অন্য সব পর্বতের মতো তীক্ষ্ণ আর খাড়া নয়, বরং সমতল। এই ধরনের পাহাড়কে বলা হয় টেবিল টপ মাউন্টেন, মানে টেবিলের মতো সমতল। মাউন্ট রোরাইমা সমতল বিশিষ্ট শীর্ষ পর্বতমালা, যার স্থানীয় নাম টেপুই। টেপুই নামটির অর্থ দেবতাদের আবাসস্থল। স্থানীয় আদিবাসীদের বিশ্বাস ছিল এই পাহাড়, পাহাড় ঘেরা অরণ্য, শৃঙ্খল প্রভৃতিতে দেবতারা বাস করে, যারা অনেক গোপন জ্ঞান ধারণ করে আছে। এজন্যই তারা টেপুয়ের নামকরণ করে দেবতাদের আবাসস্থল। সত্যিকার অর্থে মাউন্ট রোরাইমাই একমাত্র টেপুই নয়, পশ্চিম গায়ানাতে অনেক টেপুই দেখতে পাওয়া যায়, তবে মাউন্ট রোরাইমা হচ্ছে সর্বোচ্চ টেপুই। এই অঞ্চলটি প্রকৃতপক্ষে মালভূমি। মাউন্ট রোরাইমা বিশাল সবুজকে ধারণ করে আছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ২৮১০ মিটার বা ৯২২০ ফুট উঁচু। এর চূড়া ৩১ বর্গ কিলোমিটার বা ১২ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। চূড়াটিকে চারদিক থেকে ঘিরে রেখেছে ৪০০ মিটার উচ্চতার পাথুরে পর্বতের দেয়াল। মাউন্ট রোরাইমার বেশিরভাগ অংশ ভেনেজুয়েলায় পড়ার কারণে ভেনেজুয়েলা সরকার মাউন্ট রোরাইমা সহ বেশ কিছু প্রাকৃতিক আশ্চর্যকে নিয়ে এই অঞ্চলে গড়ে তুলেছে ক্যানাইমা ন্যাশনাল পার্ক। ৩০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই পার্কটিতে মাউন্ট রোরাইমা ছাড়াও রয়েছে আরেকটি অত্যাশ্চর্য প্রাকৃতিক নিদর্শন। এখানে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস। এই জলপ্রপাতের পানি ৯৭৯ মিটার উচ্চতা থেকে নিচে পতিত হয়।
এই এলাকাটিতে অভিযান চালানোর সময় কিংবদন্তি ইংরেজ অভিযাত্রী স্যার ওয়াল্টার র্যালের নজরে পড়ে এই অদ্ভুত আকৃতির পর্বতটি। যদিও র্যালে তখন দক্ষিণ আমেরিকায় তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছিলেন স্বর্ণনগরী এল ডোরাডো। ঠিক তখনই গায়ানাতে গিয়ে তিনি এই সমতল পাহাড়ের সন্ধান পান। বহিরাগতদের মধ্যে 1884 সালে প্রথম মাউন্ট রোরাইমায় আরোহণ করেন ব্রিটিশ অভিযাত্রী স্যার এভারার্ড আইম থার্ন। ইউরোপীয়রা এই এলাকায় আসার আগে পর্বতটির ওপরে বাস করত স্থানীয় আদিবাসীরা। শত্রুদের হাত থেকে বাঁচতে মাউন্ট রোরাইমাই ছিল তাদের কাছে সবচেয়ে নিরাপদ স্থান। মাউন্ট রোরাইমার চূড়ায় ওঠার জন্য ভেনেজুয়েলার অংশে পাহাড়ের গায়ে প্রাকৃতিক সিঁড়ির মতো আছে। সেই পথে সাধারণত বেশিরভাগ অভিযাত্রী মাউন্ট রোরাইমায় আরোহণ করে থাকেন। অন্য আরও কিছু পথ রয়েছে, কিন্তু সেগুলো ভীষণ বিপদসংকুল। অভিজ্ঞ পর্বত আরোহীরাই কেবল পারেন এই পথগুলো পেরিয়ে মেঘের উপরে স্বপ্নলোকে পৌঁছাতে। মাউন্ট রোরাইমা উচ্চতা ও বিশালত্বের কারণে একটু বেশি অনন্য। এছাড়া আরও একটি কারণে এটি অনন্য। বিশ্ববিখ্যাত ঔপন্যাসিক স্যার আর্থার কোনান ডয়েলের কল্যাণে এটি ইতিহাসে গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে। স্যার আর্থার কোনান ডয়েল তার ক্লাসিক উপন্যাস the lost world লেখার অনুপ্রেরণা পেয়েছিলেন মাউন্ট রোরাইমা দেখেই। মাউন্ট রোরাইমাতে বিচিত্র প্রজাতির এমন সব উদ্ভিদ ও প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। মাউন্ট রোরাইমার চূড়ায় থাকা জঙ্গলে বাস করে বিভিন্ন প্রাণী, তবে কোনো হিংস্র প্রাণী নেই। জঙ্গলে পাওয়া যায় কিছু বিরল উদ্ভিদ। এদের মধ্যে রয়েছে এমন দুটি উদ্ভিদ যার একটি হচ্ছে মাংসাশী উদ্ভিদ হেলিয়ামফোরা। এর নলাকার পাতা শিকার ধরা ও মেরে ফেলার জন্য বিশেষভাবে তৈরি। অন্যটি হচ্ছে ক্যাম্পেনুলা গণের নীলরঙা ঘণ্টা ফুল। মাউন্ট রোরাইমার সমতল চূড়ায় আছে ছোট ছোট পুকুর। পুকুরে আছে মস ফ্রান জাতীয় জলজ উদ্ভিদ। এছাড়াও এখানে পাওয়া যায় বিশেষ প্রজাতির কালো ব্যাঙ রোরাইমা বুশটোড। দিবাচর এই ব্যাঙটিকে পাথরের খাঁজে লুকিয়ে থাকতে দেখা যায়। মাউন্ট রোরাইমা বছরের যে কোনো সময় দেখতে পাওয়া যায়। সারাদিন ঝলমলে রোদ্দুর এমন আবহাওয়া এখানে পাওয়া যায় না। প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয় এখানে। বছরের যে কোনো সময় রহস্যময় মেঘে ঘেরা মাউন্ট রোরাইমাতে পর্বতারোহণ করা যায়। তবে সাধারণ দর্শনার্থীরা হেলিকপ্টারে করে এর সৌন্দর্য উপভোগ করেন। মাউন্ট রোরাইমাতে যেতে হলে Brazil এর রোরাইমা স্টেটের রাজধানী বোয়াভিস্টা হয়ে সেখান থেকে 3 ঘন্টার পথ পাড়ি দিয়ে যেতে হবে ভেনেজুয়েলার শহর সান্তা এলেনার কাছে থাকা পাড়াইটেপু গ্রামে। পাড়াইটেপু থেকে ট্রেকিং রুট গিয়েছে মাউন্ট রোরাইমার চূড়ার দিকে। হাইকিংয়ের সময় খুব সাবধান থাকতে হয়, কারণ চূড়ার দিকে মেঘ ভেসে বেড়ায় বলে যে কোনো সময় দলছুট হয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাইকিংয়ের সময় কোনো গাছ বা পাথর সরানো কড়াভাবে নিষিদ্ধ।
ট্রেকিংয়ের জন্য স্থানীয় গাইড পাওয়া যায় পাড়াইটেপু গ্রামে। গাইড হয়ে সঙ্গে হাঁটবে কোনো পেমন আদিবাসী যুবক। সব বিপদ থেকে বাঁচিয়ে পৌঁছে দেবে মেঘের রাজ্যে থাকা মাউন্ট রোরাইমার চূড়ায়, যে পর্বতের চূড়ায় একসময় বাস করত তাদের পূর্বপুরুষরা। মাউন্ট রোরাইমার চূড়া থেকে দেখা যাবে মেঘের সাগরে উঠতে থাকা ঢেউ, দেখা যাবে চেনা পৃথিবীর অচেনা কিন্তু অবিস্মরণীয় রূপ, যে রূপ দেখার সৌভাগ্য হয়েছে পৃথিবীর খুব কম লোকেরই।